Ankush হাজরার পরবর্তী চলচ্চিত্র Mirza মুক্তি পেতে চলেছে। আজকে মির্জার রিলিজ Date এবং কাস্ট সম্পর্কে কিছু আপডেট দিতে চলেছি এই ভিডিওতে। Mirza একটি আদ্যপান্ত কমার্শিয়াল ছবি, মূলত গ্যাংস্টার ক্রাইম থ্রিলার ধর্মী চলচ্চিত্র। এখানে পরিচালনার দায়িত্বে রয়েছেন সুমিত সাহিল। Mirza চলচ্চিত্রের প্রধান তিনটি লুক রিভিল করা হয়েছে, যেখানে মুখ্য চরিত্রে অভিনয় করছেন Ankush হাজরা একজন গ্যাংস্টার বা ড্রাগ মাফিয়া হিসেবে। তার সাথে দেখতে পাওয়া যাবে Oindrila সেনকে একজন মাছ বিক্রেতার চরিত্রে, যার চরিত্রের নাম হচ্ছে মুস্কান। অঙ্কুশের বিপরীতে খলনায়কের চরিত্রে অভিনয় করছেন কৌশিক গাঙ্গুলি, যিনি একজন পরিচালক একই সাথে অভিনেতাও। এবং দুটি গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করছেন ঋষি কৌশিক ও শোয়েব কবির। কলকাতাতে এই ছবির শুটিং শুরু হয়েছে ডিসেম্বর থেকে এবং আউটডোর স্পট হিসেবে চুজ করা হয়েছে ওড়িশা, যেখানে কৌশিক গাঙ্গুলি ইতিমধ্যে কিছু দৃশ্য শুট করে ফেলেছেন। এরপর ফের কলকাতাতে শুট হবে এবং ছবির কিছু দৃশ্যের ডিমান্ড অনুযায়ী মন্দারমণিতেও শুটিং শুরু হবে। এই ছবি প্রযোজনার দায়িত্বে রয়েছেন অভিনেতা Ankush হাজরা নিজেই। Oindrila সেনের সাথে তাকে শেষবারের মতো একসাথে জুটি বাঁধতে দেখা গেছিল লাভ ম্যারেজ মুভিতে। 2010-এ কেল্লাফতে চলচ্চিত্রের মাধ্যমে ডেবিউ করা অভিনেতা Ankush হাজরা এই ছবির জন্য প্রায় 4টি বড় বাজেটের ছবি রিজেক্ট করেছেন। এই ছবির অ্যানাউন্সমেন্ট এসেছে প্রায় এক বছর কেটে গেছে। শুরুতে next gen ventures private limited এবং অঙ্কুশের প্রযোজনা সংস্থা যৌথভাবে ছবিটি প্রযোজনার দায়িত্বে ছিলেন। পরবর্তীতে রিলিজ Date নিয়ে বেশ কিছু বিতর্ক তৈরি হয় সহ প্রযোজককে ঘিরে এবং বর্তমানে ছবিটির সত্তা কেনা থাকার দরুন Ankush হাজরা নিজেই ছবিটি প্রযোজনার দায়িত্বে রয়েছেন। চলতি বছরের শুরুতেই এই ছবির Teaser কিংবা Trailer মুক্তির সম্ভাবনা রয়েছে, যার Review পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকুন, অসংখ্য ধন্যবাদ।